আমি এত নষ্ট ছিলাম না রে পীড়িতের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পীড়িতে। চলে গেছে প্রিয়া আমাকে সেরে, গাঞ্জার কলকি হাতে দরিয়ে, ভুলে গেছে ভুলে গেছে আমার প্রিয়া আমাকে বড় কষ্ট দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যিনি আছেন তিনি বাংলাদেশের এক ধরনের গান গেয়ে পুরো আলোড়ন সৃষ্টি করলো। আসলে বিস্তারিত তার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার মনে এত দুঃখ আর কষ্ট কোথায় থেকে আসে?
আসলেই আমাদের গানগুলা করা হচ্ছে যে আসলে আমার দুঃখ বা কষ্ট থেকে গানগুলা করা না, মূলত হচ্ছে যে আমরা গানগুলা করি হচ্ছে অডিয়েন্সকে বিনোদন দেওয়ার জন্য।
আচ্ছা।
ঠিক আছে, তো এক একজনের কণ্ঠে এক এক ধাঁচের গান অডিয়েন্সের ভালো লাগে।
জি।
বাট এটাই যে আমি যে মূলত স্যাড গানগুলো করি, এটা হয়তো আমার কণ্ঠে অডিয়েন্সের ভালো লাগে বিধায় হচ্ছে যে আমরা এই গানগুলা আমি এই ক্যাটাগরির গানগুলা করি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটা গান গাইতেন।
ভবের হাটে বসাইলা, ভবের হাটে বসাইলা পাগলের কারখানা, পাগল ছাড়া দুনিয়া চলে না, হাই রে পাগল ছাড়া দুনিয়া চলে না। ভবের হাটে বসাইলা, ভবের হাটে বসাইলা পাগলের কারখানা, পাগল ছাড়া দুনিয়া চলে না, হাই রে পাগল ছাড়া দুনিয়া চলে না।
তো প্রিয় দর্শক, আপনারা আসলে ভাইয়ের কণ্ঠ থেকে গান শুনেছেন। তো ভাই আপনি এই যে গানের জগতে কতদিন?
আমার গানের জগতে আসলে গানটা ছোটো সময় থেকেই গান অনেক প্রিয়, গানটাকে ভালোবাসতাম। তো মানে প্রফেশনালভাবে এটাকে নেওয়া হয়েছে টোটালি আমার 5 বছরের মতো আর কি হয়েছে, 5 ইয়ার আর কি।
আচ্ছা। তো আমি মাঝে মাঝে আপনার অনেক গান শুনেছি, যে গানগুলো বেশিরভাগই আর কি আপনার ওই যে স্যাড বলতে গাঞ্জা বা নেশা, মানে এই যে নেশার নৌকা বা গাঞ্জা, এই যে এই ধরনের গানগুলো আপনি গাইতেন।
আচ্ছা। স্যাড হুম।
তো মানে এই ধরনের গানগুলো যে আপনার যে গান, তো মূলত এই গানের মাধ্যমে আপনি অডিয়েন্সকে মানে কি বোঝাতে চাচ্ছেন এটাতে?
আসলে কি এই গানগুলা আমি কিন্তু আসলে এই গানগুলার ছিলাম না।
মানে আপনি আপনি এটা ডিটেলসে যাওয়ার আগে যদি আপনার ওই যে গাঞ্জা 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 রে একটা গান আছে, এই গানটা যদি একটু গাইতেন দুই কলি।
এটা আমি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <clears throat> চলে গেছে প্রিয়া আমাকে সেরে, গাঞ্জারি কলকি হাতে ধরিয়ে। চলে গেছে প্রিয়া আমাকে সেরে, গাঞ্জারি কলকি হাতে ধরিয়ে। ভুলে গেছে ভুলে গেছে আমার প্রিয়া, আমাকে বড় কষ্ট দিয়ে। গাঞ্জা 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 রে, গাঁজা খেয়ে ভুলে থাকি বেঈমান রে।
মানে এই যে এই যে এই যে এই যে এই গান দিয়ে মূলত অডিয়েন্স যারা আছে, যারা আপনার শ্রোতা, মানে এরা মূলত এটা থেকে কি পাবে, মানে বার্তাটা কি?
এটা আসলেই এটা যে গানটা নেশা বা মাদক নিয়ে মূলত গানটা।
জি জি,
তো এই গানটার পিছনে একটু ইতিহাস আছে বা একটু ঘটনা আছে, সেটা আসলে না বললে অডিয়েন্স।
হ্যাঁ, সেটা যদি একটু অডিয়েন্সকে বলতেন, অডিয়েন্স আপনার আসলে, প্রিয় দর্শক আপনারা অনেক দিন ধরে হয়তো ভাইয়ের ভীষণ অনেক জনপ্রিয় ভাই, রীতিমতো এই ধরনের গান গেয়ে, তো ভাই আসলে মানে কেন এই ধরনের গান গায় সেটার আজকে মূল রহস্য ভাই আজকে প্রকাশ করবো, ভাই একটু বলেন,
হ্যাঁ, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি ফার্স্ট টাইম যখন হচ্ছে যে এই গানের জগতে মানে এই করার জন্য আর কি এন্ট্রি, মানে
মানে এন্ট্রি নেওয়ার জন্য।
এন্ট্রি নেই আর কি শুরু থেকে।
জি জি
তো তখন থেকে প্রায় আমি 3 বছরের মতো প্রায় আমি 30টা কন্টেন্ট করছি, ফোক বা ক্লাসিক রক বা মানে যে কোনো, মানে আমি করছি যে নতুন অবস্থায় যে কোন টাইপের গান আমার গলায় বা অডিয়েন্স খাবে, এই কারণে হচ্ছে যে প্রত্যেকটা ক্যাটাগরির গানই আমি করছি।
হুম হুম জি
মূলত প্রায় 30টা কন্টেন্ট আমি করছি, কিন্তু হচ্ছে যে আমার কোনো কন্টেন্টই হিট করে নাই, ঠিক আছে।
জি, হিট করেনি। আচ্ছা,
তো হুট করে একটা মানে মাথায় আসলো, এই লিরিক্সটা মাথায় আসলো। তো এর মধ্যে আরেকটু ঘটনা আছে, সেটা হচ্ছে যে ওই সময়ে মানে যখন এটা নিয়ে ভাবনা চিন্তা, তখন হচ্ছে যে আরমান আলিফের নেশা গান, তারপর হচ্ছে গগন সাকিবের নেশার নৌকা, ইভেন হচ্ছে যে ওই ধরো কলকি মারোটান, এই গান, হ্যাঁ এই গানগুলা মূলত টোটালি একটা মানে ফুলফিল ট্রেন্ডিংয়ে ছিল।
হুম, নেশার নৌকা, হুম, দরকুলকে মানুষ, এটা আপনিও গাইছিলেন। আচ্ছা, এটা ট্রেন্ডিং এ ছিল, কন্টিনিউ ট্রেন্ডিং ছিল এটা।
তখন আমি এটা ভাবলাম যে সবাই যদি এই নেশার গান করে এরকম কিছু করতে পারে, তা আমি একটু ট্রাই করে দেখি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
পরবর্তীতে এই লিরিক্সটা আমার মাথায় আসে। ইভেন হচ্ছে যে আমার সাথে লোকমান চৌধুরী ছিল গীতিকার, তো তাকে সমন্বয় করে হচ্ছে গানটা আমরা লিখলাম।
আচ্ছা, হুম হুম,
ইভেন হচ্ছে যে আমি করলাম গানটাকে একটু ধাঁচও চেঞ্জ করছি, করার পরে আমি গাইছি। আর গানটা এমন একটা সময় যে হিট হয়েছে যেটা আসলেই মানে কল্পনার বাইরে।
আচ্ছা, মানে আপনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের গান করেছেন, গান করার ফলে আপনি সোশ্যাল মিডিয়ায় সেগুলো পোস্ট করেছেন, সেরকম আশানুরূপ সাড়া পাননি।
হ্যাঁ, হ্যাঁ, ওইরকম কোনো সাড়া পাইনি।
হুট করে এই যে নেশার গানগুলো বা এই যে গাঞ্জার গানগুলো, এগুলো পোস্ট করার পরে আপনি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে।
হ্যাঁ, ওই গানটা মূলত এখানে আরেকটু বলতে হয়, সেটা হচ্ছে যে গানটা এমন একটা সময় আমি করা হয়েছে, রমজান মাস, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
তো রমজান মাস তো এমনিতেই মানুষ, আমরা মুসলমান কান্ট্রি, আমরা ইবাদতের ব্যস্ত থাকে।
জি, ইবাদতের ব্যস্ত থাকে। জি
তো ওই সময় আসলে গানটা শুনবে না ওইটা মনে করেই ছোট্ট একটা চ্যানেলে, টোটালি 300 সাবস্ক্রাইবারের একটা চ্যানেলে গানটাকে আপলোড দেওয়া হয়েছে।
জি,
3 রমজানে গানটা আপলোড করলাম, 6 রমজানে গান হিট, ঠিক আছে?
হুম।
তো এক সপ্তাহে মানে 7 দিনে টোটালি গানটা আমার 1 মিলিয়ন মানে ক্রস করছে ওই সময় আর কি।
তাহলে আপনি মানে তাহলে মানে প্রিয় দর্শক, তাহলে মূল মোরাল অফ the স্টোরিটা হলো যে ভাই যে গান করেছে আসলে উনি যে একজন শিল্পী সেটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। ভাই তার এই কণ্ঠটাকে সোশ্যাল মিডিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে ফোক গান, আধুনিক গান, বাউল গান, সব ধরনের গানই ভাই গেয়েছে। আচ্ছা, তো আপনি যে এই যে গান করেন, মূলত এই গান থেকে, গান দিয়ে কি আপনার উপার্জন নাকি এটাই আপনার পেশা?
জি, হ্যাঁ, এটাই এখন বর্তমানে। একটা সময় নেশা ছিল, কিন্তু এখন হচ্ছে যে এটা পেশা, এটা থেকেই নিজে কর্ম করে খাচ্ছি, বউ বাচ্চা ফ্যামিলি সব কিছু মিলিয়ে অলওয়েজ এটা থেকেই মানে চলতেছি এখন।
এখন পেশা হয়ে গেছে।
আল্লাহ চালাইতেছে।
ভালো আছেন আগে থেকে?
আল্লাহ, হ্যাঁ, তা আমার মতো একজন মানুষ শারীরিকভাবে আমি অসুস্থ, ঠিক আছে?
জি,
তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তা আমার মতো, আমার থেকেও খারাপ অবস্থাতে মানুষ আছে, ঠিক আছে?
হুম।
তো আমাকে আল্লাহ সম্মানের জায়গায় বসাইছে বা যে জায়গায় আছে।
তো আপনি এই যে শারীরিকভাবে যে আপনি যে অসুস্থ, ধরেন আপনার সাথে যারা আছে, যারা আপনার কাজ নেয় বা যারা <coughs> আপনার সাথে কাজ করে, সবাই তো অনেকে সুস্থ।
হুম।
তো এই যখন এটা দেখেন তখন কি আপনার কাছে খারাপ লাগে?
হ্যাঁ, না, এটা হচ্ছে যে আমিও কিন্তু একটা সময় সুস্থই ছিলাম, কিন্তু পরিস্থিতির শিকার কপালে হয়তো আমার লাঞ্ছনা ছিল, বাট এই কারণে আজকে আমার এই পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো অনেক সময় একটু মানে খারাপ লাগে, সেটা হচ্ছে যে মানুষ তো আসলে সামনে থেকে যারা জানে তারা অবশ্যই কখনো বলে না, সামনে থেকে অবশ্যই অনেক কেউ বলে না, পিছনে থেকে অনেক মানুষ কটূক্তি করে বা বাজে মন্তব্য করে বা অনেক ধরনের কথা বলে, ঠিক আছে?
হুম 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 হুম, জি,
তো এখন আসলে এটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ওই রকম মানে খারাপও লাগে না।
লাগে না।
না।
তো প্রিয় দর্শক, আমরা এম কে জয় ভাইয়ের কণ্ঠে অনেক গান শুনেছি। তো ভাই, এই যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার সবচেয়ে আপনার প্রিয় যে গানটা, আপনার সবচেয়ে যে গানটা গিয়ে কমফোর্ট ফিল করেন, যদি সেই গানটা গাইতেন।
আমি এত নষ্ট ছিলাম না রে পীরিতের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পীরিতে। আমি এত নষ্ট ছিলাম না রে পীরিতের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পীরিতে।